আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, New fashion লাইকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের পক্ষ থেকে আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আপনারা যে কালেকশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সবার পরিচিত বাটার silk, খুবই সুন্দর হবে। বাটার সিল্কের মধ্যে যত ধরনের কালার পাবেন সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ফলসের কাপড়ের জন্য, সালোয়ারের কাপড়ের জন্য, যে কোনো জায়গায় আপনারা চাইলে গেলে ইউজ করতে শাড়ি ফলস, ব্লাউজ ফলস, যত কাপড় আছে সব কাপড় ফলসের কাপড় হিসাবে কাপড়টা ইউজ করা হয়। আপনারা যদি অন্য কোনো কাজে লাগাতে চান সেটা ব্যবহার করতে পারেন। এগুলো প্রাইস পড়বে অনলি অন মাত্র আশি টাকা গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোম ডেলিভারি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতর আশি টাকা ডেলিভারি চার্জে যেখান থেকে বলবেন সেখানেই অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো। ভিউয়ার্স, বাটার সিল্কের মধ্যে যত ধরনের কালার হয় সব ধরনের কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশটের মাধ্যমে কালার দিয়ে আমাদেরকে বললেই হবে, সব ধরনের কালার পেয়ে যাবেন। ম্যাচিং করে আমরা দিয়ে দিব। সর্বনিম্ন দুই গজ নিতে হবে, দুই গজের কমে নিলে হবে না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বাটার, মোট কথা বাটারফ্লাইয়ের ভিতরে যত ধরনের কালার হয় সব ধরনের কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি পাকিস্তানি ড্রেসের ফলসের কাপড় হিসাবে কাপড়টা ইউজ করা হয়। আপনাদের কাছে যদি কোনো সিম্পল থাকে, আপনারা যদি আপনার কাছে কোনো কালার দিতে পারেন তাহলে আমরা সেটা ম্যাচিং করে আপনাদেরকে দিতে পারবো। বাটার মোট কথা বাটার সিল্কের যত ধরনের কালার হয় সব ধরনের কালার কিন্তু হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে রয়েছে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটের মধ্যে আমাদেরকে ছবি দিতে হবে, ছবি দিলে আপনার অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। প্রাইস পড়বে অনলি অন মাত্র আশি টাকা গজ, গজ প্রতি আশি টাকা পড়বে। ভালো লাগলে আপনারা অবশ্যই অর্ডার করবেন। আমাদের New fashion লাইকের পক্ষ থেকে এগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে ছবি দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলেও কিন্তু টিক মার্ক দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের কালার আমাদের এখানে রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।